Jump. Audio Jungle.
নমস্কার শুধু দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দেশ জুড়ে সন্ত্রাসবাদের বিরুদ্ধে বড় অভিযানের মধ্যেই জম্মু ও কাশ্মীরের নিরাপত্তা বাহিনী দুর্দান্ত সাফল্য অর্জন করেছে। গতকাল মানে বৃহস্পতিবার কুপওয়ারা জেলায় মাদক সন্ত্রাসে লিপ্ত বাবা ছেলেকে গ্রেপ্তার করেছে নিরাপত্তা বাহিনী। ধৃতদের নাম আব্দুল লতিফ, বয়স তিপ্পান্ন বছর, এবং তার ছেলে সানওয়াজ খান, বয়স তেইশ বছর। এই দুজনেই হান্দওয়ারা জেলার নওগাম এলাকার পুতওয়ারির বাসিন্দা। একজন ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা জানিয়েছেন যে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে তল্লাশি চালিয়ে এই মাদক মডিউলের পর্দা ফাঁস করা হয়। ধৃত দুজনের কাছ থেকে বেশ খানিকটা নিষিদ্ধ মাদক উদ্ধার করা হয়, এমনকি অবৈধ অস্ত্র ও গুলিও পাওয়া যায় তাদের কাছ থেকে। এই বাবা ছেলের বিরুদ্ধে এনডিপিএস আইন, ইউএপি আইন এবং অস্ত্র আইনের বিভিন্ন ধারায় মামলা দায়ের করা হয়েছে। এই দুজনকেই হাইব্রিড সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করা হয়েছে। জম্মু ও কাশ্মীর পুলিশ এবং সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্সের যৌথ অভিযানে এই দুজনকে গ্রেপ্তার করা হয়েছিল। ওই কর্মকর্তা আরও জানান, দুজনেই ওই এলাকায় মাদক সন্ত্রাসী নেটওয়ার্ক চালানোর সঙ্গে সক্রিয়ভাবে জড়িত ছিল। কর্মকর্তা আরও জানিয়েছেন, এখনও পর্যন্ত তাদের কাছ থেকে সাত রাউন্ড গুলিসহ একটা পিস্তল এবং প্রায় আটশো নব্বই গ্রাম ওজনের হেরোইনের মতো নিষিদ্ধ দ্রব্য পাওয়া গিয়েছে। উল্লেখ্য, দু হাজার উনিশ সালের পর থেকে উপত্যকায় তুলনামূলকভাবে সন্ত্রাস কমেছে। তবে ড্রোনের মাধ্যমে পাকিস্তান অধিকৃত কাশ্মীর থেকে অস্ত্র বা মাদক পাচার বেড়েছে। বিএসএফ এসব ড্রোন দেখলেই তা ধ্বংস করে। তবে অনেক ড্রোনই নজর এড়িয়ে এপারে চলে আসে নিষিদ্ধ সামগ্রী নিয়ে। ড্রোনের মাধ্যমে আসা এই মাদক বিক্রি করে স্থানীয় সন্ত্রাসী নেটওয়ার্কের লোকেরা এবং তাদের পয়সার যোগান দেওয়া হয়। এভাবে ড্রোনের মাধ্যমে মাদক পাচারের সমস্যা পাঞ্জাবে আরও বেশি। এই আবহে আব্দুল লতিফ এবং শাহনওয়াজ খানকে জেরা করছেন তদন্তকারীরা। আর এই মাদক কোথা থেকে আসতো, কোথায় যেত, মাদক বিক্রির টাকা কোথায় খরচ হতো, সব জানার চেষ্টা করছেন তদন্তকারীরা। অপরদিকে বিশে নভেম্বর ভারত পাক সীমান্ত এবং জম্মু, কাটুয়া ও সাম্বা জেলার আভ্যন্তরীণ এলাকায় নিরাপত্তা মহড়া চালিয়েছে নিরাপত্তা বাহিনী। নিরাপত্তা বাহিনী কাটুয়া জেলার মারহিন ও কোরেপান্নু গ্রামে, সাম্বা জেলার সাধো ও আরাঙ্গাল গ্রাম এবং জম্মুর চৌকি চোরা এলাকার মধ্যে তল্লাশি অভিযান চালিয়েছে তারা। কর্মকর্তারা জানিয়েছেন, ভারত পাক সীমান্তে নিরাপত্তা জোরদার করা এবং নজরদারি বাড়ানোর লক্ষ্যে এই যৌথ তল্লাশি অভিযান চালানো হয়েছিল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।